কর্মকর্তা অনেক দায়িত্ববান ব্যক্তি আছেন এবং সরফরাকাটা ইউনিয়নের এই জামাত ইসলামের সভাপতি উপস্থিত আছেন জনাব মুসা ভাই এবং অত্র এলাকার ব্যবসায়ী বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা যে আজকে জামাত ইসলামের পক্ষ থেকে একটা যে আয়োজন করতে পেরেছি, মত বিনিময় সভা করতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। আমরা অনেক অনেক বহুত কিছু করেছি, দেখেছি, দেখে ঘুরে ফিরে দেখি যে জামাত ইসলাম ছাড়া আমাদের কোনো আর উপায় নাই। আমরা সবাই মুসলমান, আমরা এক পায়ে দাঁড়াবো, আমরা জামাত ইসলামীকে ভোট দিয়ে জয়যুক্ত করব। দেশের মানুষ যেন আমরা সৎ পথে চলতে পারি, সৎ কাজ করতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের পথে চলতে পারি, আমরা জামাত ইসলামীকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমরা প্রত্যেক, আমি আমার মার্কেটের, আমার কাস্টমার, আমার বাড়ির, আমার আশেপাশে যা আছে সবাইকে বলবো, আমার বন্ধু বান্ধবকে বলবো, সবাই নিয়ে আমরা একত্রবদ্ধ হয়ে জামাত ইসলামী পাল্লা মার্কা ভোট দিয়ে ইনশাল্লাহ জামাত ইসলামী মাহমুদুল হাসান ভাইকে জয়যুক্ত করার জন্য যথেষ্ট চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় মুরব্বী। এ পর্যায়ে।